নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে সমর্থন করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। না, এর আগে এই রকম অবস্থা দেখা যায়নি। গত তেরো বছরে এই প্রথম সরকার এতটা বেকায়দায়। দেখুন, বিপুল জনসমর্থন নিয়ে সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছে, কিন্তু আরজি করে যে ঘটনাটা ঘটেছে তা রাজ্য রাজনীতিকে একেবারে তোলপাড় করা এই আন্দোলন এর আগে পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষ চোখে দেখেনি। যে আন্দোলনের তীব্রতা এক মাস তিন দিনেও কমেনি এবং জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, লাগাতার আন্দোলন, তার কাছে নতি স্বীকার করে রাজ্য সরকার তাদের সমস্ত শর্তে রাজি হয়ে আজকে যে নবান্ন সভাঘরে বৈঠকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, এখানেও ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা বলা ভালো, তারা অনড়, তাদের দাবি থেকে তারা সরছে না। তাদেরকে বলা হয়েছিল পনেরো জনের বেশি অনুমতি দেওয়া হবে না সভাঘরে আলোচনায়, কিন্তু তারা তাদের দাবি মতো তিরিশ জন নয় বত্রিশ জন নিয়ে যায় এবং বত্রিশ জনকেই এই সরকারের পক্ষ থেকে চিফ সেক্রেটারি এবং ডিজিপি তারা ঘোষণা করে যে তাদের অনুমতি দিচ্ছেন। কিন্তু এখনও তারা অনড় রয়েছেন যে এই লাইভ স্ট্রিমিং যেটা প্রশাসনিক বৈঠকে হয়, তারা দাবি তুলছেন যে হাইকোর্ট থেকে সরাসরি লাইভ স্ট্রিমিং হয়, সুপ্রিম কোর্ট থেকে হয়, তাহলে কেন এটায় স্বচ্ছতা বজায় রাখার জন্য, যেহেতু এটা পাবলিক ডোমেনে এখন প্রত্যেকটা বিষয় পাবলিকরা জানতে চায় এবং পাবলিকরা ওতপ্রোতভাবে এই আন্দোলনের সাথে রয়েছে, তাদের পাশে দেখেছেন খাবার থেকে জল থেকে শুরু করে সমস্ত জিনিস তাদের সরবরাহ করছে এই আমজনতা। তাই আমজনতার অধিকার রয়েছে প্রত্যেকটি অবস্থা, প্রত্যেকটি যে দাবি সেগুলো বা আলোচনা সেগুলো জনসমক্ষে সরাসরি তারা সম্প্রচারিত হয়, দেখবে। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত রাজি হননি। সভাঘরে বসে রয়েছেন পাঁচটা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে চিকিৎসকেরা গেছেন তারাও বাইরে অপেক্ষা করছেন। তারাও সেখানে এক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি নিয়েছেন যে তারাও আসবেন না। আমরা সূত্র মারফত যতটা জানতে পারছি, যতক্ষণ না তারা এটা ঘোষণা করেন যে না আর ওখান থেকে কোনো রকম সদর্থক আলোচনা সম্ভব নয়, কারণ লাইভ স্ট্রিমিংয়ে তারা অনুমতি দিচ্ছেন না, তো সভাঘর ছেড়ে মুখ্যমন্ত্রী যতক্ষণ না বেরোচ্ছেন ততক্ষণ পর্যন্ত সেখানে চিকিৎসকরা বাইরে বসে থাকবেন। তাই গ্রিন সিগন্যালের জন্য তারা অপেক্ষা করছেন। লাইভ স্ট্রিমিংয়ে অনুমতি দেওয়া না হলে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সভাঘর ছেড়ে চলে যান, তার আগে তারা সেখান থেকে সরবেন না। সুতরাং তাদের সদর্থক মানসিকতা রয়েছে আলোচনায়, এটা তারা বোঝাতে চান। এই পর্যন্তই। এরপরে আরও প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে, খুঁটিনাটি তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিৎ। ধন্যবাদ।